জানোস জান্নাত, তোর আর আমার বন্ধুত্ব অনেকেই সহ্য করতে পারে না।
হরে পূজা, তুই ঠিকই কইছস। আজকাল তো আমার শ্বশুরও আমার উপরে উঠে পড়ে লাগছে, তোর সাথে মিশার জন্য না করে, তাই কিন্তু আমি শুনি না। আমার শ্বশুরের কথা শুই না, আমার কি কোনো কাজ আছে বল?
শোন, যে যাই বলুক না কেন, আমাগো বন্ধুত্ব কিন্তু সারা জীবন অটুট থাকবো।
তাই তো, কে কি বললো?
বৌমা, তোমাকে আমি কতদিন বারণ করেছি, হ্যাঁ, যে হিন্দুদের সাথে মিশবে না, তারপরও কেন তুমি আমার কথা শোনো না?
বাবা, হিন্দুদের সাথে মিশলে সমস্যা কি বাবা? হিন্দুরা কি মানুষ না?
হ্যাঁ মানুষ, আমি অস্বীকার করতেছি না, কিন্তু ওদের ধর্ম ভিন্ন। ওরা হিন্দু, আমরা মুসলমান। আমরা মুসলমান হয়ে হিন্দুদের সাথে মিশবো না।
কাকা বাবু, এটা আপনি কোনো কথা বললেন? হ্যাঁ, ওর আর আমার বন্ধুত্ব অনেক আগে থেকে, সেই ছোটবেলা থেকে। কই আমাকে বাপ মা তো কোনো কিছু কখনো কয় নাই, তাইলে ওর বিয়ের পরে আমাকে বন্ধুত্ব কেন ভাঙতে চাইতেছেন কন তো?
তাই আমি তোমার সাথে কোনো কথা বলতেছি না, আমি বলতেছি আমার ছেলের বউর সাথে। বৌমা, দ্বিতীয়বার যদি আমি তোমাকে দেখি এরকম, তাহলে কিন্তু আমার ছেলের সংসারের ভাত তোমার জন্য বন্ধ হয়ে যাবে। কথাটা কিন্তু মনে রেখো। এখন চলো।
বাবা, এত উত্তেজিত হওয়ার কি আছে কন্ত? আমরা তো সবাই আদমের সন্তান, একে অপরের ভাই ভাই, আমাদের শরীরে তো একই রক্ত বইছে।
ও, তুমি দেখি ইদানিং আমাকে জ্ঞান দিচ্ছ। এই, আমাকে জ্ঞান দিতে হবে না, তোমার থেকে কিন্তু যথেষ্ট জ্ঞান আমার বেশি আছে। শোনো, আমি তোমাকে যা বলি সেইভাবে যদি তুমি চলতে পারো তাহলে খুব ভালো, আর যদি সেইভাবে না চলতে পারো তাহলে কিন্তু আমার সংসার থেকে তোমার চলে যেতে হবে।
জান্নাত থাক, বাদ দে, শুধু শুধু ঝামেলা করার দরকার নাই। তুই বরঞ্চ কাকা বাবুর সঙ্গে চলে যা, আমরা দুজনে পরে দেখা করব।
বৌমা, কি হলো, এখনো কি দাঁড়িয়ে থাকবে? আসো।
কি ব্যাপার, পূজা কোথায় গেল? এতক্ষণ হলো বাড়িতে আসলাম, ওর কোনো খবর নাই। আমি ওরা কোথায় খুঁজি? এই কোথায় গেছিলা তুমি?
জান্নাতের লগে দেখা করতে গেছিলাম।
আচ্ছা, জান্নাতের সাথে দেখা করতে গেছো, ভালো কথা। তোমার মন খারাপ কেন?
জান্নাতের শ্বশুর আছে না, ওই বেটা আমার অনেক আজে বাজে কথা কইছে, অনেক খারাপ খারাপ কথা বইলা অপমান করছে।
আজে বাজে কথা বলছে, খারাপ ব্যবহার করছে, কি বলছে তোমাকে?
সে কইতাছে আমরা হিন্দু, ওরা মুসলমান, আমাগো সঙ্গে নাকি মেলামেশা করা যাব না। সেই নিয়ে আমার বান্ধবীরাও অনেক কথা শুনাইছে, আমারও কথা শুনাইছে।
আচ্ছা, এটা বলবো না তো কি বলবো? এটা সে নতুন করে কি বলবো? আমি বলছি সেটা তোমার বিশ্বাস হয় নাই? আমি তোমাকে বারবার বলছি যে ওরা হইতেছে মুসলিম, আমরা হইতেছি হিন্দু, ওরা আমাদেরকে নিচু চোখে দেখে। তুমি তাদের সাথে কোনো বন্ধুত্ব করো না। তুমি আমার কোনো কথা শুনছো? তুমি আজ পর্যন্ত আমার কোনো কথা রাখো? তুমি
আমি এই কথা শুনতে পারবো না, কারণ জান্নাতের আর আমার বন্ধুত্ব অনেক আগে থেকে, সেই ছোটবেলা থেকে। সেই ছোটবেলা আমরা দুজনে একসঙ্গে স্কুলে যাইতাম, স্কুল থেকে বাসায় আইতাম, কত গভীর বন্ধুত্ব ছিল। এখন তো বিয়ের পর ওর সঙ্গে ভালোভাবে দেখাই করতে পারি না, ওর সঙ্গে আড্ডা দিতে পারি না। কিন্তু বিয়ের আগে সব সময় ওর সঙ্গে আমি আড্ডা দিতাম, এক পাত্রে খাওয়া দাওয়া করতাম। আর এখন কিনা সেই বন্ধুত্ব নষ্ট করে দেবো বিয়ের পর।
আমি তো তোমাকে বন্ধুত্ব নষ্ট করতে বলি নাই, আমি বলছি যে আমাদের হিন্দু এবং মুসলিমের মধ্যে একটা পার্থক্য আছে। ওরা আমাদেরকে ছোট চোখে দেখে, ওরা আমাদের উপর অন্যায় অবিচার অত্যাচার করে। এজন্য তুমি ওর সাথে সম্পর্কটা রাখো, কিন্তু ওর সাথে বেশি দেখা করো না, ওই মুসলিম পাড়াতে যাও না। আমি তোমাকে এটাই বোঝানোর চেষ্টা করতেছি। শোনো, তোমার যখন যা কিছু লাগবে তুমি আমাকে বলবা, আমি তোমাকে এনে দিব। আজকে থেকে আমি তোমার বন্ধু, আমি তোমার শত্রু। তোমার যা কিছু মন চায় তুমি আমাকে বলবা, আমি তোমাকে এনে দিব। তবে দোহাই লাগি, তুমি আর ওই মুসলিম পাড়াতে যাও না, তুমি নিজেও অপমানিত হও না, আমাকেও অপমানিত করো না।
আমি তোমার অপমান করতে চাই না। শোনো, বন্ধুত্ব তো আর সবার সঙ্গে হয় না, বাইসা বাইসা দু একজনের সঙ্গে হয়। আর আমারও জান্নাতের সঙ্গে একটা বন্ধুত্ব হয়ে গেছে। আমি ওরে ছাড়া থাকতে পারি না, ও আমারে ছাড়া থাকতে পারে না। বিশ্বাস করো, ও আমার খুব ভালোবাসে। আমি যে হিন্দু বইলা ও যে আমারে ছোট চোখে দেখে তা কিন্তু না, ও আমারে অনেক আদর করে, আমিও তো ওরে অনেক ভালোবাসি। এখন তোমরা বলতেছো ওর সঙ্গে বন্ধুত্ব বাদ দিতে, আমি এইটা পারবো না। দেখো
আচ্ছা ঠিক আছে, এটা দেখা যাইব। এখন যাও, ওই মুসলিম তোমার অপমান করে দিছে না, তোমার তো শুধু অপমান করে নাই, অপমান আমারেও করছে। তুমি যদি তোমার স্বামীরে আর অপমান করাইতে না চাও, তোমার স্বামীকে সম্মান করতে চাও, তাহলে তুমি আর কোনোদিন ওই পাড়াতে যাইবা না। চলো এখন ঘরে চলো। আসো না কেন?
কি যে হইতাছে কিছুই বুঝতেছি না। ঠাকুরের একটা পুজো করা লাগবে যাতে সবকিছু ঠিকঠাক হয়ে যায়।
আরে বাবা ছাড়েন না।
বাবা, তুমি ওরে হাত ধরে এনে কোথায় নিয়ে যাচ্ছ?
সূর্য, সহ্যের একটা সীমা আছে। বৌমাকে আমি কতদিন বারণ করেছি যে হিন্দুদের সাথে মিশবে না, তারপরও আজকে আমি দেখলাম আমার কথা অমান্য করে আজকেও হিন্দু একটা মেয়ের সাথে ও বসে বসে আম খাইতেছে। আমার ঘৃণায় অস্থির, মানে কি জানো, মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। হিন্দুর হাতে খাবার খায়।
C C C C C, তোমাকে লাজ লজ্জা বলতে কিচ্ছু নাই?
না নাই, কারণ ওইটা অন্য কোনো মেয়ে ছিল না, ওইটা আমার বান্ধবী পূজা ছিল।
চুপ করো, বেয়াদব একটা। বান্ধবী পূজা ছিল না? বান্ধবী পূজা হিন্দু সেটা জানো না তুমি? আর হিন্দুদের সাথে আমাদের মেশা টোটালি নিষেধ। তোমার চামড়া এতটাই মোটা, দিন দিন বলতে বলতে তোমার মাথা বুঝতেছি না, তুমি সব পাগল।
আরে তুই পাগল কাকে বলছিস তুই সূর্য? আমি সমাজে মুখ দেখাতে পারি না, আমার বন্ধু বান্ধব মহলে সবাই বলে যে আপনার ছেলের বউ হিন্দুর সাথে কেন মিশতেছে। আচ্ছা সূর্য তুই বলতো, আমি কতদিন আমি বৌমাকে বলেছি বৌমা তুমি কিন্তু হিন্দুদের সাথে মিশবে না, তারপরও আজকে দেখতেছি আরে আল্লাহ, হিন্দুর সাথে মিশবে মানে কি, হিন্দুর সাথে বসে অলরেডি খাচ্ছে, মানে একটু ঘৃণাও করতেছে না।
ওর ঘিন পিত বলতে কিচ্ছু নাই বাবা। আমি কি বলবো, আজকের পর থেকে ওর হাতের খাবারই খাওয়ানো নিষেধ আমাদের। ওর হাতে খাবার খাওয়া যাবে না। ও হিন্দুর সাথে মিশছে, ও নিজে হিন্দু হয়ে গেছে।
কি কইতাছো তুমি এইগুলা? হ্যাঁ, মাথা মোতা কি নষ্ট হয়ে গেছে? এই তুমি জানো না পূজা আমার ছোটবেলার বান্ধবী, ওরে ছাড়া আমি থাকতে পারি না, ও আমারে ছাড়া থাকতে পারে না। আর তাছাড়া ওর সাথে তো আমি বসে একটু আমি খাইছি, আর তো কিছু খাই নাই, তাই না?
আহা বৌমা বুঝতে পারতেছো না কেন, ওরা হিন্দু ভিন্ন জাত, আমরা মুসলমান, আমরা মুসলিম।
আচ্ছা বাবা, আমি আমার বান্ধবীর সাথে সম্পর্ক রাখাতে কি এমন ক্ষতি হয়েছে আপনাদের কন্ত? আমি কি আপনাদের টাকা পয়সা নিয়ে গিয়ে ওদের হাতে তুইলা দিছি?
শোনো, হিন্দু মুসলমান দুইটা ধর্ম, আর দুইটা ধর্মের কিছু নিয়ম কানুন আছে, বাধা বিঘ্ন আছে। যদি সব একই হইতো তো সবাই একসাথেই থাকতো, আলাদা থাকতো না। তারা মূর্তি পূজা করে, তারা হারাম খাবার খায়, যে খাবারটা আমাদের জন্য হারাম, আর ওরা হারাম খাবার খায়। ওদের সাথে বসে তুমি একই প্লেটে সিসি ওই আম খাইছো, তোমার হাতের খাবার খাওয়া তো আমার জন্য হারাম হয়ে গেছে।
বৌমা আমি কিন্তু তোমাকে বলেছি দ্বিতীয়বার যেন আর না দেখি। সূর্য, বৌমা একটা ভুল করছে, ঠিক আছে, আরেকটা সুযোগ দে, আমিও আরেকটা সুযোগ দিচ্ছি। আমি বৌমাকে স্পষ্ট বলছি, দ্বিতীয়বার যদি হিন্দুদের সাথে ও মিশে তাহলে কিন্তু আমার ছেলের ভাত ওর জন্য বন্ধ হয়ে যাবে, এটা আমি বৌমাকে শুনিয়ে দিছি।
সেটা না হয় বললা, কিন্তু বাবা ওর তো তওবা করাইতে হবে, তওবা করে তারপর গোসল করে ঘরে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেহেতু ওর সাথে মেশা নিয়ে এত কাহিনী করতেছো, আমি আর পূজার সাথে মিশবো না। দেখি ওর সাথে না মিশলে কি এমন ধন সম্পদ আপনাদের উপর হাসিল হয়।
এই তো আমার লক্ষ্মী বৌমার মতো কথা, আমরা যেভাবে বলবো সেভাবে চলবে। ওরা হলো হিন্দু, ওরা ভিন্ন জাত, আমরা মুসলিম, এই কথাটা কিন্তু সবসময় মাথায় রাখবা। এখন চলো চলো।
মা, এই নাও তোমার আদরের পুত্রবধূ।
কি রে, আমার আদরের পুত্রবধূ আবার কি করলো?
কি আর করবে, যেটা বারবার না করা হয়েছে, নিষেধ করা হয়েছে, ওইটা আবারই করে।
কি করছো বৌমা, কি করলো?
সে আবারও হিন্দু বাড়িতে গেছে, হিন্দু বাড়িতে ওর কোন বান্ধবী আছে, ওই বান্ধবীর সাথে মিশতেছে, কথা বলতেছে, আড্ডা দিতেছে, আর কি খাওয়া দাওয়া করতেছে।
কি গো বৌমা, তুমি হিন্দু বাড়িতে এরকম যাওয়া আসা করো কেন?
মা, আমি তো আর শুধু শুধু ওদের বাড়িতে যাই না, ওইখানে আমার প্রাণপ্রিয় বান্ধবী পূজা আছে, আমি পূজার সাথে দেখা করার জন্যই যাই।
শোনো, রাখো তোমার প্রাণপ্রিয় বান্ধবী, বিয়ে করছো শ্বশুরবাড়ি থাকো, তুমি মুসলমান, তোমার মনে রাখতে হবে কোনো হিন্দুদের সাথে আমাদের মেশা যাবে না। আর আজকের পর থেকে মা ও বাড়ি থেকে বের হবে না।
ঠিক আছে বৌমা, শোনো, ওরা হচ্ছে বেধর্মী, আমরা হচ্ছে মুসলিম, তাদের সাথে আমাদের মেলামেশা করা উচিত না, বুঝছো? এখন তো বাড়িতেই থাকবা।
মা, আমি তো একটু আগেও আব্বারে কইলাম, আপনার ছেলেরে কইলাম যে ঠিক আছে আমি আর পূজার সাথে মিশবো না, তারপরেও এত কথা কেন হইতেছে আমি তো এটাই বুঝতেছি না।
এর আগে বহুবার বলছো, তারপরও মিশতেছো। আজকের পর থেকে এই বাড়ির সীমানা থেকে একটুও বাইরে যাবে না তুমি।
শোনো বৌমা, স্বামী যেটা বলে সেটা মানতে হয়, তুমি তার কথা মতো চলো।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ও আর যাইবো না, তুই যা, মাথা ঠান্ডা কর।
ঠিক আছে, তাই যেন হয়।
বসো বৌমা, আমি তোমার বলতেছি, তোমার স্বামী যেটা না চায় তুমি ওইটাই করো না মা, কারণ স্বামীর কথা মানা উচিত, বুঝছো?
ঠিক আছে মা।
তুমি মন খারাপ করো না।
আয় হায় রে, কত কষ্ট করে একটা মাল কিনছি, অরেঞ্জ কালারের মাল হারাই গেল, কোন জায়গায় হারাইছে? হ্যাঁ, আমি কেমনে খুঁজুম? আয়
এই এই রাস্তার মধ্যে কি করস? সর, রাস্তা সর।
ভাই, হলো মন মেজাজ খারাপ, অরেঞ্জ কালারের মালটা 300 টাকা দিয়ে কিনে আইছি, এনে হারাই গেছে গা। হুদা দুষ্টামি করো না, যাও এনতে।
দেখ তুই কি কোনোদিন ভালো হইবি না? আমারও কিন্তু মন মেজাজটা খুব খারাপ আছে।
কে ভাই, তোমার মন মেজাজ খারাপ কি লেগা?
তোর বৌদিরে খুঁজা পাইতেছি না, পুরাটা গ্রাম খুঁজা ফেলছি।
হ্যাঁ, ও আমার আলো, তুমি বৌদিরে খুঁজে পাইতেছো না এই রাইতের বেলা? তুমি বৌদি, আচ্ছা বৌদি কই গেল? পরকে তোরে দিয়ে করে নাকি?
দেখ চড়ায়া কিন্তু কানের নিচে লাল করে ফালামু। কি কস, মুখ দিয়া সঠিক কথা কবি।
ভাই সঠিক কথাই তো করতে চাই, কিন্তু সঠিক কথা তো মুখ দিয়ে বাইরে না। আমারও মন মেজাজ একবারে খারাপ হয়ে গেছে গা। অরেঞ্জ কালারের মালটাই একটা কিনছি 300 টাকা দিয়ে, আড়াই গেছে গা। আচ্ছা ভাই, বৌদির খোঁজ খবর আমি দিতে পারুম?
আচ্ছা বৌদির খোঁজ খবর তুই আগে দে, তোর অরেঞ্জ কালার মালের চিন্তা তুই বাদ দে।
ভাই বৌদিরা কই দেখছি জানেন? টেম্পু আছে না, ও টেম্পুর বাড়ির ছাদে দেখছি উঠতেছে।
কি কস, সাথে কি কেউ ছিল?
হ্যাঁ, সাথে তো কেউ ছিল না, তবে মনে হয় ছাদে কেউ অপেক্ষা করতেছিল।
কি কস, পোলা না মাইয়া?
ওটা তো ভাই আমি জানি না,
তোর বৌদি টেম্পুর ছাদের উপর। আচ্ছা টেম্পুর কি বউ বাড়িতে নাই?
টেম্পুর বউ কি আছে কিনা তা তো জানি না। তবে ভাই আমার মাথা নষ্ট, আমার অরেঞ্জ কালারের মাল হারাই গেছে।
আরে বাবা রে, তুই তোর অরেঞ্জ কালার মালের চিন্তা বাদ দে, আগে আমি তোর বৌদিরে পাইয়া লই, পরে প্রয়োজনে তোর একটা অরেঞ্জ কালার মাল আমি কিনা দিমু।
ও মাহফুজ ভাই, ও ভাই, ওটা কিন্তু আমার হিসাবে লেখা আছে, যদি এটা খুঁজে পাই তাহলে ওইটা লাভে পাইলাম, বুঝেন নাই? আমার অরেঞ্জ কালারের মাল, আরে আমার অরেঞ্জ কালারের মাল কোনায় গেল রে?
ফুল, ফুল, ফুল তো কোথাও পাচ্ছি না।
কই গেল ফুল? ফুল, বাবা, মা,
হ্যাঁ রে সূর্য, কি ব্যাপার, কি হয়েছে?
ফুল কি তোমাদের ঘরে?
না তো
ওকে শিকল দিয়ে আটকে রাখা হয়েছিল, ওই শিকলটা কেটে পালিয়েছে।
সূর্য, আমি বুঝতে পারছি বৌমারে শিকল দিয়ে আটকায় রাখা যাবে না রে সূর্য। আমি 100% শিওর ওই হিন্দু মেয়ের কাছে বৌমা গেছে। এত করে আমি বললাম যে বৌমা তুমি ওই হিন্দু মেয়ের সাথে মিশো না, আমরা মুসলিম, ওরা হিন্দু, ওরা ভিন্ন জাত, কিন্তু ও শুনলো না। শেষ পর্যন্ত দেখ শিকল ভেঙে ঠিকই ওই মেয়ের কাছে গেছে।
বোঝো না বাবা, কথা আছে না, চোর না শোনে ধর্মের কাহিনী। ওকে ধর্মের দোহাই দিয়ে লাভ নাই। আর ও হচ্ছে বেয়াদব। বেয়াদব না হলে আমি ওকে বারবার বললাম, তুমি বললা, মা বললো, তারপরে ও এভাবে চোরের মতো পালিয়ে গেছে।
কিন্তু সূর্য, বৌমার জন্য আমি সমাজে মুখ দেখাইতে পারি না। মসজিদে যাই, নামাজ পড়ে আসি, সবাই সব মুসল্লি আমাকে ধিক্কার দিয়ে বলে যে আপনার ছেলের বউ হিন্দুর সাথে সঙ্গ করে আর আপনি পাঁচ ওয়াক্ত মসজিদে এসে নামাজ পড়েন, আপনার কি লজ্জা করে না? তখন আমার মাথাটা নিচু হয়ে যায়।
বাবা, সব লাই দিয়েছো তুমি আর মা। তোমরা যদি ঠিক থাকতে না, ও কখনোই উল্টাপাল্টা করতে পারতো না। আমি তো চাইছিলাম আগেই শেষ করে দিতে, তোমরা বারবার বলছো ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কই ঠিক হলো না?
আরে বাবা চুপ কর না। আচ্ছা কিভাবে এখন বাই করা যায় এটা তুই একটা ব্যবস্থা কর, চল।
কিভাবে আবার? আমি 100% শিওর বৌমা ওই মেয়ের কাছেই আছে।
তো ওই মেয়ের কাছে যখন আসে তাহলে চলো যাই।
কিন্তু শোনো সূর্য, আমি তোরে বলি, আজকে যে বৌমারে কিন্তু আজকে শেষ শিক্ষা কিন্তু দেওয়া লাগবে।
আমার কাছে শেষ শিক্ষা একটাই, ওকে নিয়ে সংসার করবো না আমি।
না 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 না,
আগে এত চিন্তা করস কি লিগা? কি কর,
হ হ হ হ, ও শোন, অত সিদ্ধান্ত নিস না, ওরকম সিরিয়াসলি সিদ্ধান্ত নিস না। শোন, বৌমারে বুঝাইয়ে তারপরে আমাদের আয়ত্তে আনতে হবে।
আর কত বুঝাইবা, এবার তো কতবার তো বুঝাইলা, এই একটা কথাই বলো, সিদ্ধান্ত নিস না, আর একটু অপেক্ষা কর, একটু ধৈর্য ধর, আর কত, আর কত বলো।
ওরে বাবা শোন, শাস্ত্রে আছে কুমিরে নিলেও সাতবার দেখে। আমরা এইবারও শেষ একটা সুযোগ দিব বৌমারে, যদি এইবার যদি শিক্ষা না হয় তাহলে একটা সিদ্ধান্ত নিস। চল যাই, চলো।
চলো চলো তাড়াতাড়ি চলো।
বান্ধবী তুই ভালো আছো? তোরে যখন তোর শ্বশুর ওইভাবে নিয়ে আসলো, আমি জানোস খুব চিন্তা করতেছিলাম তোর কিছু হয় নাই তো, তোরে কিছু বলে নাই তো? আচ্ছা তোর শ্বশুর কি তোরে কিছু বলছে?
কি আর বলবে বান্ধবী, তুই তো জানোস আমার শ্বশুর কি কি কইতে পারে। তুই জানোস আমারে কি করছে তোর কাছ থেকে নিয়ে যাওয়ার পর?
কি করছে?
আমারে শিকল দিয়ে বাইন্ধে রাখছিল, কিন্তু আমি তো আর বাধা শুনি নাই। আমি কি করছি জানোস, বটি দিয়ে শিকল কাইটা তারপর তোর কাছে দেখা করতে আইছি। আমার মনটা যে কেমন করতেছিল, আমার খালি কষ্ট লাগতেছিল, খালি কান্না পাইতেছিল তোর লেগা জানোস।
সবাই কেন এমন করতেছে কত?
পূজা, আমি তোমারে পুরাটা গ্রাম খুঁজতেছি, আর তুমি এখানে কি করতেছো? তুমি কি আমার কোনো কথা শুনবা না? আমি যে তোমাকে বারবার বললাম যে তুমি বাড়ি থেকে বের হবা না, বের হবা না, বের হবা না, তুমি কি স্বামী হিসাবে আমার কোনো কথাই রাখবা না?
আমি জান্নাতের সঙ্গে দেখা করতে আইছি।
তুমি জান্নাতের সাথে দেখা করতে কেন আসবা? আমি তোমার না করছি না?
বৌমা, বৌমা, তোমাকে এত কথা বলার পরেও তুমি আবার আবার ওই হিন্দু মেয়েটার সাথে তুমি মিশতেছো? ছি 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 ছি, তোমার কি লজ্জা নাই?
এই মেয়ে, আমার তো মনে হচ্ছে আপনার বউর সমস্যা না, সমস্যা আপনার মধ্যে। আপনি জানেন আমরা মুসলিম পরিবার, তারপরেও আপনার বউকে কেন আমার বউর সাথে মিশতে দিচ্ছেন?
দেখেন, আপনি মুসলিম, আমি হচ্ছে হিন্দু, এটা আপনিও ভালো মতো জানেন, আমিও ভালো মতো জানি। আপনি যেমন আপনার বউকে ঘরের মধ্যে আটকে রাখতে পারেন নাই, ঠিক তেমন আমিও আমার বউকে ঘরের মধ্যে আটকায় রাখতে পারিনি। হ্যাঁ, আপনারা একটু জোর গলায় কথা বলতে পারেন, কারণ আমি হিন্দু মানুষ, আপনি মুসলিম, আপনি একপক্ষিক কথা বলতেই পারেন, কিন্তু একবার বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনি যেমন আপনার বউকে ঘরের মধ্যে আটকে রাখতে পারেননি, ঠিক তেমন আমিও আমার বউকে ঘরের মধ্যে আটকে রাখতে পারিনি।
শোনেন, এত মিষ্টি কথা বললে না বউ ঘরের মধ্যে থাকবে না। এই, তোমারে বারবার না করছি না, তুমি আমার আদেশ অমান্য করছো। ইসলামের স্বামীর আদেশ অমান্য করলে কি হয় তুমি জানো?
আমি কি এমন করছি কও তো? হ্যাঁ, আমি কি তোমার আদেশ অমান্য করে অন্য ছেলের সাথে গেছি? যাই নাই তো, আমি তো আমার বান্ধবীর কাছেই আইছি, তাই না?
হ্যাঁ আসছো, তোমার বান্ধবী একটা বিধর্মী।
বৌমা, তোমার এতবার বলার পরেও তুমি এখানে চলে আসলা, এটা ঠিক করো না বৌমা।
আপনারা কেন এমন করতেছেন কন তো? আমরা দুজনে কি এমন অপরাধ করছি? হ্যাঁ, আমরা দুজনে সেই ছোটবেলা থেকে কলিজার টুকরা বান্ধবী, আমরা দুজন একসঙ্গে খাইছি, একসঙ্গে বড় হয়েছি, একসঙ্গে স্কুলে গেছি। আমাদের দুজনের বন্ধুত্ব সেই ছোটবেলা থেকে। দেখেন, বিয়ের পর থেকে আমরা দুজনে তো ঠিকভাবে একসঙ্গে দেখাও করতে পারি না, মাঝে মাঝে দেখা করি, তাও আপনারা এমন ঝামেলা করেন। কেন ঝামেলা করেন? হ্যাঁ, বন্ধুত্ব তো কোনো অপরাধের কিছু না। হ্যাঁ, ও মুসলমান, আমি হিন্দু, এটা কি খুব বড় অপরাধ? হ্যাঁ, তাতে কি হয়েছে? ও ওর ধর্ম পালন করে, আমি আমার ধর্ম পালন করি। আমি তো কখনো ওরে কই না যে তুই আয় হিন্দু ধর্ম পালন কর, আর ও আমার কখনো কয় না যে আয় মুসলিম ধর্ম পালন কর। তাহলে আমরা দুজনে যদি ধর্ম ঠিক রাখা, আমার বন্ধুত্ব ঠিক রাখা যদি একসঙ্গে চলতে চাই, তাহলে আপনারা কেন বাধা দিতেছেন কোন তো?
এই মাইয়া, তোমার কবিতা বন্ধ করো, অত জ্ঞান দিতে হবে না। বৌমা, তুমি আমার কথা শুনলে না, বেশ ঠিক আছে, আমি তোমার শ্বশুর, কিন্তু তোমার স্বামী, স্বামীর আদেশ শিরোধার্য, তুমি স্বামীর কথাও মানলে না। তোমার শাশুড়ি বলেছে, তুমি সেই কথাও শুনলে না, তুমি আবারও সেই হিন্দু মেয়ের সাথে সঙ্গ দিচ্ছ।
শোনো বাবা, বারবার বলার পরও যেহেতু ও কথা শুনছে না, ওর মতো মেয়েকে নিয়ে আমি সংসার করব না, ওকে আমি ডিভোর্স দেবো।
শোনো, তোমার আমাকে ডিভোর্স দেওয়া লাগবো না, বুঝতে পারছো? আমি যেহেতু আমার বান্ধবীকে ছাড়া থাকতে পারি না, আমি আমার বান্ধবীর সাথেই থাকতে চাই।
না না বান্ধবী, এমন কোনো সিদ্ধান্ত তুই নিস না যাতে তোর ভবিষ্যতে ক্ষতি হয়। দেখ, তোর ভবিষ্যতের ভালোর জন্য যদি আমার সঙ্গে তোর কথা বলা বন্ধ হয়ে যায় তাও হোক, সমস্যা নেই, আমি তোর সঙ্গে কথা না কয়ে থাকতে পারবো। তুই তোর শ্বশুর বাড়ি ফিরে যা।
না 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 না, আমি তোর ছাড়া থাকতে পারবো না। দেখ, তুই আমার এমনি দূরে সরাইয়া দিস না।
শুনছো বাবা, শুনছো? ওর কত বড় সাহস, ও আমাকে চায় না, ও ওর বান্ধবীকেই চায়। চলো বাড়ি ফিরা চলো, ওর মতো বউ আর বাড়িতে ঢুকাবো না।
বৌমা তুমি
বাবা, বাবা কি হলো? বাবা কি?
আল্লাহ, ও আল্লাহ,
বাবা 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 কি হয়েছে বলো বলো।
কাকা বাবুর কি হয়েছে?
খুব ব্যথা রে বাবা, আমি দাঁড়ায় থাকতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, কাকা বাবুর কি হয়েছে একটু বলেন তো আমাকে।
আসলে আমার আব্বুর একটা কিডনি সমস্যা, কিডনি নষ্ট হয়ে গেছে। আর আমার আব্বুর ব্লাড গ্রুপ হচ্ছে ও নেগেটিভ, ওই গ্রুপে কিডনি পাওয়া যাচ্ছিল না, তাই ট্রান্সফার করতে পারতেছি না।
আমার ব্লাড গ্রুপ ও নেগেটিভ, আমি আপনার বাবারে কিডনি দিব।
কি বলতেছো তুমি এগুলা? তুমি উনারে কিভাবে কিডনি দিবা? হ্যাঁ, উনি হইতাছে একজন মুসলিম আর আমরা হইতাছি হিন্দু। তারা সারা জীবন আমাদের উপর অন্যায় করছে, অবিচার করছে, অত্যাচার করছে। আমি তো তোমার কিডনি দিতে দিব না।
তোমরা কেন এত ভেদাভেদ করতেছো? হ্যাঁ, একটা অসুস্থ মানুষ মইরা যাইব, আমি যদি একটা কিডনি দেই, উনি যদি সেই কিডনি নিয়ে বাইচা থাকতে পারে, তাতে কি এমন ক্ষতি হইব কও তো? হ্যাঁ, এই যে এই শরীর থেকে যদি আমি রক্ত বাইর করি, ওই রক্ত কি কালো বা সাদা হইবে? হইবে না, ওই রক্ত কিন্তু লালই হইব। তাহলে একই রক্ত নিয়ে যদি আমরা বসবাস করি, তাহলে একটা কিডনি দিলে কি এমন ক্ষতি হইব? আমার কিডনি নিয়ে কাকা বাবু বাঁচুক, সমস্যা কি? আমি তো এখানে কোনো সমস্যা দেখতেছি না।
বোন, তুমি সত্যি কইতাছো তুমি আমার বাবারে কিডনি দিয়ে জীবন বাঁচাইবা?
হ দিমু,
কি কইতেছো এই মাইয়া, তুমি কি কও? তুমি হিন্দু হইয়া আমারে তুমি কিডনি দেবা? তোমারে এত অপমান করলাম, এত তুচ্ছ করলাম, তারপর এত কিছুর পরেও তুমি আমারে কিডনি দিবা কি কইরে?
দিমু কাকা বাবু। এই যে আমার বান্ধবীর লেগে দিমু। আমার বান্ধবীর শ্বশুর আপনি, মানে বাপের মতো। আমার বান্ধবীর যদি বাপের মতো হন, তাহলে তো আমারও বাপের মতো। আমার বাপে একটা কিডনির জন্য মইরা যাইব, তা তো আমি তাকাই তাকাই দেখতে পারবো না। আমি চাই আমার বাপ সারা জীবন বাইচে থাকুক আমাগো মাঝে, সে শাসন করবে, রাগারাগি করবে, তাও আমাকে ভালো লাগবে।
আপনারা আর দয়া করে অমত করবেন না, আমি একটা কিডনি দিতে চাই আমার বাপেরে।
বাবা, এবার আপনারা বুঝতে পারছেন আপনারা কারে হিংসা করতেছিলেন? আরে ওর মধ্যে তো হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ নেই।
বৌমা, বৌমা আমার আর শরম দিও না। যে হিন্দুরে আমি এত তুচ্ছ তাচ্ছিল্য করছি, ও আর আর সেই মেয়েটা স্বেচ্ছায় আমার কিডনি দিবে। আমি কি ভুল করছি? আমি কি ভুল করছি? আসলে আসলে জাত নিয়ে তো এরকম ভেদাভেদ চলে না। আমরা তো মানুষ, সর্বশেষ কথা হইলো আমরা মানুষ, সে হিন্দু হোক আর মুসলমানই হোক। মাগো, তুমি আজকে আমার চোখ খুলে দিছো, আমার তুমি ক্ষমা করে দাও। আমি আর হিন্দুরে এইভাবে অবহেলা করব না। আরে হিন্দু মুসলমান তো সব ভাই ভাই, আমরা তো মানুষ, একই রক্ত, রক্তের রং লাল, কেন আমরা এত ভেদাভেদ করি? আমার ভুল হয়ে গেছে মা, আমার তুমি মাফ করে দাও।
বাবা।
শোনো বাবারা, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছুই নাই। এই যে আমরা হিন্দু মুসলমান যে ভেদাভেদ করি, এটা কিন্তু ঠিক না। আমরা সব এক, আমরা একসাথেই থাকবো।
জি কাকিমা, আপনি যা বলছেন তাই ঠিক আছে।
হ্যাঁ
কাকা বাবুরে নিয়ে হসপিটালে চলেন, চলো।
হ্যাঁ, চলো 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 বাবা, চলো।
চলেন।